ওয়ালটন নেবে ১০ জন, বয়স ২০ হলেই আবেদন, বেতন ১৭ থেকে ২০,০০০ টাকা। দেশের অন্যতম কোম্পানি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তাদের কল সেন্টার এক্সিকিউটিভ পদে ১০ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা ১৫ মের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম কল সেন্টার এক্সিকিউটিভ। পদসংখ্যা ১০টি, চুক্তিভিত্তিক। আবেদনের যোগ্যতা স্নাতক ও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই আবেদনের সুযোগ থাকছে। এর সঙ্গে ৪ বছরের অভিজ্ঞতাও প্রয়োজন। আবেদনের বয়স ২০ থেকে ৩০ বছর। কর্মস্থল ঢাকা। বেতন ১৭ থেকে ২০,০০০ টাকা মাসে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, পারফরম্যান্স বোনাস, লাভ শেয়ার, ইনস্যুরেন্স, বার্ষিক বেতন পর্যালোচনা, বছরে দুটি বোনাস ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবে। আবেদনের শেষ তারিখ ১৫ মে ২০২৪। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে হবে বিডি জবস এর অনলাইন। আবেদনের বিস্তারিত ও বিজ্ঞপ্তিটি দেখতে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন।